Star জলসায় আসছে dui shalik এবং দুই শালিকের মধ্যে এক শালিক এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে এবং তার পাশে কিন্তু রয়েছে গৌরব। মানে আখি আর গৌরবকে আজকে পেয়ে গেছি, সায়নদা এবং তিতিক্ষাকে একসাথে। কেমন আছো দুজন আগে জানো?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
খুব ভালো আছে।
তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। আর বলো, নতুন ধারাবাহিক, নতুন উত্তেজনা বলা যেতে পারে, এক্সাইটমেন্ট ঠিক পুজোর আগে, কি বলবে আগে?
অ্যাজ এ ইউনিট আমরা খুবই এক্সাইটেড। এটা নতুন একটা শো, আর আমরা যেমন তখনও প্রেস বলছিলাম যে শোটা হয়তো আমাদের জানা নেই, মানে এত কমপ্লিকেটেড শো আগে বাংলা সিরিয়ালে হয়েছে কিনা বা দেখানো হয়েছে কিনা। যদি না হয়ে থাকে, I think this is one show যার প্লটটা এতটা স্ট্রং, মানে সেখান থেকে ব্রাঞ্চ আউট করে প্রতিটা চরিত্র can be a protagonist. মানে বলতে গেলে আমরা দুজনে অ্যাগ্রি করবো এই সিরিয়াল কোনো প্রোটাগনিস্ট বলে কিছু নেই।
হুম হুম। না,
তুমি যেই চরিত্র তুলবে সেই চরিত্র কিন্তু প্রোটাগনিস্টের রোল প্লে করতে পারে।
বা আমি বলতে পারি একশোর মধ্যে পঁচিশ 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 করে চার দিয়ে যদি ভাগ করি তো it's kind of that.
হ্যাঁ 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 হ্যাঁ, তো
তো
একদম।
সব চরিত্রের দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে আমরা খুবই এক্সাইটেড। একটা বড় প্রজেক্ট, স্টারের প্রজেক্ট, স্বর্ণদা ডিরেক্টর, সলিলা স্ক্রিপ্ট, আর আমরা চারজন লাইক মাইন্ডেড একসাথে। I think we are looking for something really nice and really good.
এবং প্রোমোতে দেখে কিছু বোঝা যাচ্ছে না তোমাদের চরিত্রটার ব্যাপারে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে তুমি খুব ভয় পেয়ে আছো, মানে আখি প্রচন্ড ভয় পেয়ে আছে, আর তুমি শুধু লাস্টে এসে আখি
হুম
আখি
বলে ডাকলে, মানে কিচ্ছু বোঝা যাচ্ছে না, সাসপেন্স রয়েছে। একটু বলো চরিত্রটা নিয়ে।
চরিত্রটা, আমার চরিত্রের নাম গৌরব কাঞ্জিলাল। গৌরব মায়ের মানে মা ঘেঁষা ছেলে, কিন্তু সেখান থেকে তাকে উপড়ে ফেলে দেয় তার বাবা। বেসিক্যালি বাবা তাকে অল্প বয়সেই হস্টেলে পাঠিয়ে দেয়। রিজনসটা সিরিয়াল শুরু হলেই বোঝা যাবে। সেখান থেকে রাগ, ক্ষোভ, শত্রুতা পুরোটাই বাবার জন্যেই, বাবার সাথেই। গৌরব ফিরে এসেছে একটাই কারণে, নিজের মাকে ফেরত নিয়ে যাওয়ার জন্য। There is no second objective গৌরবের কথায় বা মাইন্ডে। গৌরব এবার এত বছর ধরে যেভাবে নিজেকে শিল্ডিং করেছে, এখানে আসার পর সেটা তো কখনো ভাঙবেই, কারণ এসে ফেসে গেছে। এবার সেখানে চরিত্রের কি তার ভ্যারাইটি আসছে, কি ভার্সেটালিটি আসছে, কি নতুনত্ব আসছে, সেটা তো করতে করতে আমিও খুঁজে পাবো অ্যাজ চরিত্র। আমি এসে দেখছি এখানে একজন মেয়ে যাকে আমি আগে দেখিনি, তার উপরে এক্সট্রিম টর্চার চলছে, যেটা আমি ইউজ টু নয়। হয়তো আমি বাবার কোনো রকম, আমি জানি আমার বাবা হয়তো খুব ভালো মানুষ নয়, কিন্তু এরকম টর্চার আমি যখন বাড়িতে ঢুকে দেখছি হচ্ছে, তো মানে পুরোটাই তো একটা নতুন জিনিস। সেখান থেকে গৌরবের আবার জার্নি শুরু ইন্ডিয়াতে এসে। ক্যারেক্টার ছাড়া আমি যারা ছোট্ট জিনিস দেবো, কেউ ফার্স্ট এপিসোড মিস করবেন না। ফার্স্ট এপিসোডটা is the most vital episode of this show.
হুম।
গল্প ওখান থেকে শুরু, আর ওরকম ওপেনিংও হয়তো মানে খুব ক্যাচি একটা ওপেনিং আছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমরা সিরিয়ালটা করছি বলে প্রমোট ওই জন্য বলছি না, আপনারা দেখে আপনার নিজেরাই রিভিউ দেবেন।
আহ, আরেকটা কথা আমি বলবো, যেটা অডিয়েন্সরা কয়েকজন আমাকে বলছে, আমাকে মানে হয়তো দেখতে খুবই শান্ত সুইট, সেটা আমি জানি, তো সবার দেখলেই প্রথমে মনে হয় যে মিষ্টি একটা মেয়ে, একে মানে কি করবে আর এর থেকে বেশি, তো কাচুমাচু করেই থাকবে।
প্রথমে ভয় পাচ্ছে, তারপরে ভয় দেখাবে।
হ্যাঁ, তো এর আগেও যে আমার চরিত্রটা ছিল মেঘ, তো সে মানে অনেকে ভাবছে ওটা হয়তো সিমিলার, কিন্তু একদমই না, কারণ দুটো হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে।
ঠিক।
কারণ মেঘের ভীষণই কনফিডেন্স ছিল, শিক্ষিত ছিল, যেটা উচিত সেটা মুখের ওপর বলতো, যেটা মানে তিতিক্ষার সাথে আমি অনেক বেশি সিমিলারিটি পেতাম, কিন্তু এটা জিরো, একদম জিরো। আমি শান্ত হতে পারি, কিন্তু আমি একদমই অ্যাংশিয়াস নই, একদমই লো বিলিফ সিস্টেম আমার নয়, আমি ওটা একদম আকাশ ছোঁয়া, সেলফ কনফিডেন্সও প্রচুর। তো সেখান থেকে ভাঙতে অনেকটাই হয়েছে। এখনও আমি চেষ্টা করছি, অনেক এক্সাম্পলস দেখছি, হয়তো আস্তে আস্তে ধরতে পারবো। একদম সবে শুটিং শুরু করেছি, তো একটাই কথা বলবো, অডিয়েন্সদের ভাল লাগবে। আগেও ভাল লেগেছে, এবারও ভাল লাগবে।
প্রোমোতে তো দুজনকে একসাথে দেখা যাচ্ছে, তোমাদের ইকুয়েশনটা কেমন থাকবে একটু বলো।
আমাদের ইকুয়েশন কেমন আমরা না এখনো জানি না কার সাথে কি ইকুয়েশন হবে।
হ্যাঁ,
আমাদের চারজনের পার্সোনাল ইকুয়েশন খুব ভালো, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা হ্যাঁ অন স্ক্রিনটা এবার দেখো, আমাদের কিন্তু প্রোমোতে কোনো পেয়ারিং দেখায়নি, মানে একটা ঘটনায় ওদেরকে কানেক্ট করেছে, সেম ঘটনা একটা ঘটনায় আমাদের কানেক্ট করেছে।
অন স্ক্রিন ইকুয়েশনে একসাথে তোমাদেরকে দেখা যাচ্ছে।
এই যে মানে এই কোয়েশ্চেনটা তো সবাই করছে, বাট এইটা কিন্তু জুটি ভিত্তিক কোনো প্রোমোই হয়নি বলতে গেলে।
না,
আপনারা যখন সিরিয়ালটা দেখবে তোমরা তখন নিজেরাই বুঝতে পারবে, দুটো গল্প আলাদা গল্প, তাতে দুজন মানুষ ইনভলভড। এবার সেইখানে দাঁড়িয়ে তো ডেফিনেটলি মানে এবার আমি যেমন আমাদের সিরিয়াল শুটিং শুরু হয়েছে, এবার আমার সাথে ওর সিনস থাকবে কারণ আমাদের বাড়িতে থাকে, আর ওরা যেহেতু সিমিলার স্পেসে থাকে ওদের আলাদা সিনস থাকবে। জুটি ভিত্তিক ইকুয়েশন,
একটাই জিনিস বলতে পারি যে ঝিলিক আর দেবা কিন্তু বন্ধু, best friends.
হ্যাঁ মানে ওরা হচ্ছে ভাই ভাই বন্ধু টাইপের, মানে best Of friends.
That's all I can say. হ্যাঁ হ্যাঁ,
হুম, মানে কে কার শালিক হবে এখন বোঝাই যাচ্ছে না।
না বোঝাই যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
অফ স্ক্রিন কি করছো? মানে মানে সবাই খুব তোমরা মজা করতে ভালোবাসো সেটা আমরা জানি, অফ স্ক্রিন কি কি চলছে?
হ্যাঁ, অফ স্ক্রিন অনেস্টলি বলছি, আমরা সদ্য শুটিং শুরু করেছি, কিন্তু যা হয় আর কি, আমরা মানে আমি আর নন্দিনী একে অপরকে চিনতাম, কিন্তু আমরা বাকিদের সঙ্গে আলাপ ছিল না।
হুম
তো কথা হয়েছে টুকটাক। এবার বন্ডিং তো ভাবে দু তিন দিনে হয় না, যেটা হয় সেটাকে বন্ডিং বলা যায় না, আমি একদম সত্যি কথা বলছি। তো আস্তে আস্তে শুটিং করতে করতে অবভিয়াসলি হবে। আর ভীষণই ফান একটা টিম, প্রত্যেকটা আর্টিস্ট থেকে শুরু করে টেকনিশিয়ান টিম, তো ভালো প্রোডাকশন, ভালো চ্যানেল, আমার মনে হয় সব মিলিয়ে ভীষণই ভালো হতে চলেছে। তো আমরা ভীষণই hopeful and high expectations রাখছি।
absolutely অ্যাবসলিউটলি।
শালিকরা তো খুব ঝগড়া করে, এখানে কে বেশি ঝগড়া করছে?
শালিক, আমি তো আপাতত এক মানে শালিক বলতে এক শালিককেই দেখেছি যে ঝগড়া করছে, আরেক শালিক তো আপাতত বৃষ্টিতে ভিজে চুপচাপ বাড়িতে রয়েছে। তো যেই শালিক ঝগড়া করছে তার সাথে আমার এখনো এনকাউন্টার যদি হয় তাহলে সেখানেই ঝগড়া। এখানে এক শালিক খুবই শান্ত, মানে এক শালিকের যে মানে স্পেসিফিক্যালি আখির চরিত্রটা, she is a very powerful চরিত্র, কারণ she is a victim of systematic torture.
সেই জন্যে যে ও কথাটা বললো তিতিক্ষা, যে চরিত্র দুর্বল এখানে দেখাচ্ছে না, একটা মানুষকে যদি সিস্টেম্যাটিক্যালি টর্চার করে সে ভীতু হবেই, সে ভয় পাবেই। কিন্তু সেখানে যে সে ভীতু সেটা পয়েন্ট নয়। এটা যতই মানে সাহসী পুরুষ মহিলা হোক না কেন, প্রতিদিন যদি তাকে টর্চার করা হয় সে একটা টাইমে গিয়ে তার মানে এটা ভেঙে মরালটা ভেঙে যায়। সেটাই হয়তো আখির ক্ষেত্রে দাঁড়িয়ে। এবার আখি সেটা ওভারকাম করবে কিভাবে সেটাই তো দেখার জন্যে। মানে এখনই আপনারা এরকম স্পেকুলেশন করবেন না যে এর চরিত্র উইক, এর চরিত্র স্ট্রং, মানে কিছুই জানেন না আপনারা বেসিক্যালি বলতে গেলে এখনো, জানেন তো।
একদমই তাই। হ্যাঁ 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 একদমই। কি বলবো যে একটা মানুষ তো সব দিক থেকে পারফেক্ট হয় না, কিন্তু জোড়া শালিক বা দুই শালিক, আমার মধ্যে কিছু যেগুলো কম সেগুলো ঝিলিকের থেকে আমি নেব, ঝিলিকের যেগুলো কম সেগুলো ঝিলিক আমার থেকে নেবে। তো হয় না দুটো হার্ট যেটা ম্যাচ করে, তো it's kind of that. আমাদের নারীর টান আগে থেকেই ছিল, এবার কি করে সামাজিকভাবে আমরা একসাথে লড়বো সেটা নিয়েই গল্প। তো তার জন্য সত্যি বলছি দেখতে হবে, নাহলে বুঝতে পারবে না।
Thank you, thank you.
Thank you so much, thank you, thank.
Thank you.